পছন্দের জায়গা যখন কাছে ডাকে, ভালোবাসার ভালোলাগার জায়গা যখন কাছে ডাকে, তখন কি আর তার ডাকে সাড়া না দিয়ে ঘরে বসে থাকা যায় বলো? তো আজকে আমি বেরিয়ে পড়েছিলাম আমার সবচেয়ে থেকে বেশি পছন্দের জায়গা পাহাড়ের উদ্দেশ্যে। So hi hello everyone, welcome back to a new another vlog video. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ব্লগটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্লগ হতে চলেছে, কেননা আজকে আমি চলে গিয়েছি ঘুরতে বিদেশে, যে দেশে প্রবেশের জন্য প্রয়োজন নেই পাসপোর্টের, প্রয়োজন নেই ভিসার, কেবলমাত্র ভোটার আইডি কার্ড থাকলেই সেই দেশে এন্ট্রি নিতে পারবে, যেটি কিনা আমাদের বাড়ির থেকে মাত্র ছত্রিশ কিলোমিটার দূরেই অবস্থিত। এই প্রখর রোদকে উপেক্ষা করে সকাল সকাল মুনমুনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তবে রৌদ্রতাপকে সহ্য করতে না পেরে মুনমুনকে মাঝপথে রেখে লোকাল বাসে যাওয়ার সিদ্ধান্ত নিলাম এবং বাসে উঠেও পড়লাম। দূরে ভুটানের পাহাড়গুলোর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম জয়গাতে, যেটি ভারতের শেষ সীমানার একটি শহর এবং যে শহরটির পরেই অবস্থিত আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটান। বাস থেকে নেমেই টোটোয় করে জনপ্রতি দশ টাকা দিয়ে পৌঁছে গেলাম ভুটান গেটে, অর্থাৎ ইন্দো ভুটান গেটে। এই হচ্ছে সেই গেট যেখান দিয়ে তোমরা চাইলে কিন্তু নিজেদের বাইক বা কার নিয়ে কিছু ফর্মালিটি পূরণ করবার পর অনায়াসেই ভুটানে প্রবেশ করতে পারবে। তারপর আমি চলে গেলাম ভুটান ইমিগ্রেশনে। ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না থাকায় সেখানকার ভিডিও দেখাতে পারলাম না। তবে ভিতরটা ছিল খুবই সুন্দর, চারিদিকে ছিল ভুটান রাজা রানীর ছবি টাঙানো। এই হচ্ছে ভুটানের ভিতর থেকে, অর্থাৎ funtsoling শহরের এক খণ্ড চিত্র। এর আগে আমি প্রায় নয় দশ বছর আগে এখানে এসেছিলাম, তবে তখন কিন্তু এত কিছু ফর্মালিটি ছিল না। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা ভুটান ঘুরতে যাবে অবশ্যই কিন্তু ভোটার আইডি ক্যারি করবে। এখানে আধার কার্ড অ্যাকসেপ্টেবল নয়। আন্ডার এইটিন যারা রয়েছে তাদের বার্থ সার্টিফিকেট শো করালেই তোমরা ভুটানের ভিতরে প্রবেশ করতে পারবে। ভুটানে ঢুকেই যে জিনিসটা সবথেকে বেশি মন কাড়ে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে কোনো গাড়ির বেল বা হর্নের আওয়াজ শুনতে পাবে না। রাস্তা পার হওয়ার সময় কোনো গাড়ি যদি সামনে আসে তাহলে সেই গাড়ি সেখানেই দাঁড়াবে এবং তুমি রাস্তা ক্রস করবার পর সেই গাড়ি সেখান থেকে যাবে। ফ্রি পাসে এবং খুবই সামান্য খরচে ভুটানের বেশ কিছু ভিজিটিং পয়েন্টসের ভিডিও পরের ভিডিওতে দেখতে পাবে। সেগুলি দেখার জন্য ফেসবুক থেকে দেখলে প্লিজ ফেসবুক পেজটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।